Sri Ripon Astrologer চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আমি Sri Ripon Astrologer. এই জাতিকা আমাদের ইউটিউব চ্যানেলে উনি হাতের উপরে ভিডিও চেয়েছেন, তাই আমরা ইউটিউব চ্যানেলে হাতের উপরে ভিডিও করছি। আপনারা যদি মনে করেন এরকম পার্সোনাল ভিডিও বা ইউটিউব ভিডিও নেবেন, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে জন্মকুণ্ডলী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র বিভিন্ন রকম পরিষেবা আছে। তাই আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ করবেন বা যোগাযোগ করবেন। জাতিকা জানতে চেয়েছেন বাকি জীবন, ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ আমরা সব আলোচনা করব। এই ভিডিও শুধুমাত্র শিক্ষা, নলেজ বা জ্ঞান বা বোঝানোর জন্যই করব, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিওটা দেখার পরও এই জাতিকা কথা বলার জন্য 3 দিন সময় পাবেন, তাই আপনারা যারা ইন্টারেস্টেড অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন। দেখুন, একটা হাত বিচার করার সময় আমরা হাতের গঠন, ধরন, প্রকৃতি ও কালার অন্যান্য বিষয় বুঝব। এই জাতিকা দেখতে পাচ্ছি আনুমানিক 28, 29 বা 30 বছর বয়স। বাকি জীবনটা কেমন কাটবে, দাম্পত্য জীবন কেমন হবে, সংসার জীবন কেমন হবে। দেখুন, হাতে যদি দেখা যায় বিবাহ রেখা, এইটাকে বলা হয় বিবাহ রেখা। এইখান থেকে এই বয়সীমাটা আনুমানিক আপনারা 40 ধরবেন, 40, মেয়েদের ক্ষেত্রে 40, ছেলেদের ক্ষেত্রে 50 ধরতে হয়। এটা ধরে এগোবেন তাহলে মানে বয়সীমাটা বিচার করার জন্য। দেখতে পাচ্ছেন এই জাতিকার জীবনে দেখতে পাচ্ছি মোটামুটি 21, 20, 21-এ কিন্তু জাতিকার বিয়ে হবে। জীবনসঙ্গী অ্যাট্রাকটিভ, গুড পার্সোনালিটি আপনার হবে, খুব ভালো। তবে বাকি যদি আমরা 20 বছর মধ্যে দেখি, দেখতে পাচ্ছেন 30, 31 বছর বয়সের মধ্যে আর একটা কিন্তু সম্পর্ক বা বন্ধুত্ব যোগকে নির্দেশ করছে। মানে এই জাতিকার জীবনে একটা মোটামুটি 28 বছর বয়সে এবং একটা মোটামুটি 30, 31 বছর বয়সে একটা বন্ধুত্ব যোগ। অনেক মহিলারই কিন্তু এই মুহূর্তে বন্ধুত্ব যোগ হচ্ছে। সন্তান ভাগ্য, পুত্র সন্তান প্রাপ্তি যোগ আছে এবং কন্যা সন্তান, দুটো কন্যা সন্তান, তিনটে সন্তান যোগ দেখতে পাচ্ছি। কি করে বিচার করবেন? যখন পুত্র সন্তান হয় সেটা কিন্তু বেশ স্পষ্ট, বড়, গাঢ় রেখা হয়। কন্যা সন্তান ওয়াইয়ের মতো সাইন হয় কিংবা দুর্বল এরকম চিহ্ন থাকে, সেটাকে কন্যা সন্তান বলে চিহ্নিত করা হয়। আপনার তিনটে সন্তান যোগ দেখতে পাচ্ছি, প্রথম পুত্র সন্তান, তারপরে দুটো কন্যা সন্তানের যোগ আছে। তবে আপনার বিয়ের পরও বন্ধুত্ব যোগ, এগুলো কিন্তু বিয়ের মানে অনেক সময় অনেকে মনে করে যে সেকেন্ড ম্যারেজ না, এগুলো বন্ধুত্ব যোগ, তবে এগুলো থেকে দূরে থাকলে ভালো থাকবেন। এই রেখাগুলোকে বলা হয় নলেজ বা জ্ঞান রেখা। এগুলো থাকা মানে জেনে নিতে হবে সেই মানুষটি প্রচণ্ড বুদ্ধিমান এবং যুক্তিপূর্ণ। বাকি জীবন কেমন বা প্রেম ভালোবাসার জীবনটা কেমন ছিল দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা, এগুলো কিন্তু 13, 14, 15 বছর বয়সে আবেগকে নির্দেশ করে। দেখুন এই বয়সীমাটাকে আমরা এইভাবে কাউন্ট করব। দেখতে পাচ্ছেন এখান থেকে এই বয়সটা কত হতে পারে, তাহলে এই যে 13, 14 বছর বয়সটা হচ্ছে, এভাবে দেখুন এইভাবে যখন উঠবে এখানে 17, 18, 19 বছরকে নির্দেশ করে। তাই এই রেখার সাথে এই রেখার মিল করতে হয় এখান থেকে। অথবা যদি আমরা এই রেখাটার দৈর্ঘ্যটাকে বিচার করা শিখি তাহলে বুঝবো এই রেখাটা কীভাবে দৈর্ঘ্য বিচার করবেন। আনুমানিক এখান থেকে এটা 100 বছর ধরতে পারেন।
ধরতে পারেন। এখন মেয়েদের ক্ষেত্রে এটা 80 বছর ধরলেই ভালো হয়। তাহলে এইভাবে যদি আমরা দেখি, এই যে 4 20 করে আমরা হিসাব করব, 4 20 80। তাহলে এই যে 20 করে হিসাব, এটা হাতের গঠন অনুযায়ী বুঝতে হয়। এই অনেক সময় হাত চওড়া হলে তখন এটাকে বেড়ে যায়, তবে ছোট হলে এটাকে দেখে নিতে হয়। আনুমানিক 80 বছর ধরে এগোবো। তাহলে দেখতে পাচ্ছেন এই যে এই বয়সসীমাটা 20, তার মানে এর অর্ধেক 10, তাহলে এই জায়গাটায় একটা প্রবলেম হয়েছে। তো এরকমভাবে রেখা যখন এরকমভাবে থাকে, এরকমভাবে থাকে, এগুলো কিন্তু আবেগ বা বন্ধুত্বকে নির্দেশ করে। দেখবেন রেখা, কিছু রেখা এই দিকে এই মুখী হয়, এই মুখী রেখাটাও কিন্তু ভালো রেখা। এটা অবশ্যই কোনো আবেগ বা প্রেম ভালোবাসাকে নির্দেশ করে না, ফ্যামিলি লাইফকে এরা আপন করে নিতে পছন্দ করে। তবে আমরা অন্যান্য বিষয়গুলো দেখব। যেমন দেখতে পাচ্ছেন এই রেখাটাকে বলা হয় জীবন রেখা বা আয়ু রেখা। আয়ু রেখা যত দীর্ঘ, বড়, বাঁকা এরকমভাবে হবে, তত পরিবারকে তত তারা ভালোবাসেন। দেখতে পাচ্ছেন এই জাতিকা পরিবারকে কতটা ভালোবাসে এর হাত দেখে বোঝা যায়। দেখতে পাচ্ছেন এইভাবে যদি বেঁকে বেঁকে থাকে খুব ভালোবাসা, মানে আপনি আপনার পরিবারকে প্রচণ্ড ভালোবাসেন। এগুলোকে অ্যাঞ্জেল লাইন বা গার্ড লাইন বলা হয়। এরকম রেখা থাকলে আপনার জীবনে দেখবেন আপনি প্রচুর সাপোর্ট পাচ্ছেন, কিন্তু আপনার যত সাপোর্ট দেখতে পাচ্ছি সেটা কিন্তু এই দিকে, মানে এই দিকে, মানে আপনার 28-30-এর পর থেকে দেখবেন কোনো বন্ধুত্ব থেকে আপনি সাপোর্ট পাবেন, সেটাই আপনাকে কিন্তু বেশি সাপোর্ট দেবে। দেখতে পাচ্ছেন এই হাতটা থেকে আরও ভালো করে বোঝানো যাচ্ছে, তাই এই হাতটাই বিচার করব। দেখুন এই জাতিকার জীবনে কিন্তু একটু প্রথম জীবনে কি সাপোর্ট ছিল না? অবশ্যই ছিল। তবে এই জাতিকার জীবনে এই যে মাঙ্গলিক চিহ্ন দেখতে পাচ্ছেন, মাঙ্গলিক চিহ্ন, এরকম মানুষের দেখা যায় খুব অল্প বয়সে নিজের ইচ্ছাতে বিয়ে করে নেওয়া, এই চিহ্নটাও দেখতে পেলাম। তাই এটা কিন্তু মাঙ্গলিক চিহ্ন। তবে দাম্পত্য জীবনে একটু প্রবলেম, একটু খিচিবিচি, অশান্তি থেকে যায়। অবশ্যই মাঙ্গলিক চিহ্ন আরেকটাভাবে বোঝা যায়, এখান থেকে নেমেও এটা মাঙ্গলিক দেখা যায়। তাই আপনার পরিবার জীবন নিয়ে একটু প্রবলেম থাকবে, শ্বশুর শাশুড়ি, ননদ ভাসুর বা অন্যান্য প্রবলেম জায়গা থাকবে, স্বামীর সাথেও অ্যাডজাস্টমেন্টে একটু প্রবলেম থাকবে, যার জন্য সেকেন্ড বন্ধুত্ব যোগকে নির্দেশ করছে। সেটা ভালো মন্দ সেটা আপনার ব্যাপার, তবে আমরা বারণ করে থাকি এই ধরনের বিয়ের পরে বন্ধুত্ব করতে বারণ করে থাকি। দেখতে পাচ্ছেন শুক্র থেকে রেখা যখন রবিতে যায়, এটাকে বলে দারিদ্র যোগ। এরকম মানুষদের দেখা যায় যে প্রচুর খরচা করার প্রবৃত্তি, মানে এরা খুব খরচা করে, কোনো কিছু এরা টাকা রাখতে পারে না, প্রচুর খরচা প্রবৃত্তি। শুক্র রবির কানেকশন তৈরি করা দারিদ্র যোগকে নির্দেশ করে, এটা দারিদ্র চিহ্ন হিসেবে ধরা হয়। রবি রেখা ভালো থাকা সত্ত্বেও শুক্র থেকে যে রেখা উঠে যায় সেই রেখাটাকে দারিদ্র চিহ্ন। আপনি কাজ করবেন, খাটবেন, পরিশ্রম করবেন, কিন্তু নিজে রোজগার করবেন, কিন্তু সেই টাকাটা আপনি রাখতে পারবেন না, এই চিহ্ন থাকলে কিন্তু তাই দেখায়, এটাকে দারিদ্র চিহ্ন বলা হয়। এগুলো কিন্তু রাজযোগ হিসেবে ধরা হয়। আপনার রাজতুল্য সম্মান বা বাড়ি, গাড়ি, সম্পত্তি, প্রপার্টি, জমি জায়গা, বাপের সম্পত্তি, অনেক সময় মায়ের সম্পত্তি, অনেক সময় ঠাকুমার সম্পত্তি, অনেক সময় দিদিমার সম্পত্তি পাওয়ার চিহ্নকে ধরা হয়। তা আপনার জীবনে কিন্তু ঠাকুমা, দিদিমা প্রপার্টি পাওয়ার যোগ আছে, মামার বাড়ির প্রপার্টি পেতে পারেন, এই যোগও কিন্তু হাতে আছে। তাছাড়া হাতের কালার আপনার গোলাপি, তাই আপনার কোনোদিন খাওয়া পড়ার অভাব হবে না, সুখ স্বাচ্ছন্দ্য থাকবে। হাই প্রেশারের টেন্ডেন্সি থাকবে। এই যে এই দেখতে পাচ্ছেন এগুলো যাদের লাল হয়ে যায় তাদের কিন্তু হাইপার টেনশন বা দেখা যেতে পারে উচ্চ রক্তচাপের মতো পরিস্থিতি বা ব্লাড কমে যাওয়াটাও নির্দেশ করে, মানে ব্লাড সংক্রান্ত কিছু প্রবলেম লক্ষ্য করা যায়। মণিবন্ধন একটা দুটো মণিবন্ধন মোটামুটি টাকা রাখতে পারবেন, তবে খুব বেশি অর্থ রাখার যোগ দেখতে পাচ্ছি না। শুক্র আপনার বলবান এবং সুন্দর আছে, তাই শুক্র ভালো হলে কি হবে? তাছাড়া শুক্র সঙ্গে এই রেখাটাকে দেখতে হয়, এখান থেকে এই জায়গাটা বড় হলে তাদের কামবাসনা একটু বেশি হয়, যার ফলে বিয়ের পরও বন্ধুত্ব বা বিয়ের আগে পরে বন্ধুত্ব হওয়ার একাধিকবার যোগ আসে। কর্মসূত্রে একাধিক বন্ধু যোগ আপনার কিন্তু আসবে। দেখুন, আপনি রিয়েলিটি, আপনি যেটা বলেছেন যে আমার সত্যি কথাগুলো জানতে চাই, আপনি আমাকে কোনোদিন মাখন লাগিয়ে কথা বলবেন না, একেবারে যেটা সঠিক, যেটা সত্যি, যেটা আছে সেটাই বলবেন, কোনো রকম ম্যানিপুলেট করবেন না, এটা বলেছেন, তাই আমি আপনাকে এইভাবে বলছি। যারা মনে করছেন এই ভিডিওটা পার্সোনাল নেবেন তাদের কিন্তু আরও ডিটেলে বলা যেত। ইউটিউবের প্ল্যাটফর্মে উনি জানতে চেয়েছেন, হয়তো ওনার পেমেন্ট একটু কম করেছেন বলে আমরা ইউটিউবে ভিডিওটা দিয়েছি, কারণ যদি পার্সোনাল ভিডিও নিতে হয় সেক্ষেত্রে একটু বেশি পেমেন্ট করতে হয়। দেখতে পাচ্ছেন এই যে নিম্নমঙ্গল, দেখতে পাচ্ছেন নিচু হয়ে আছে। নিম্নমঙ্গল নিচু হলে কি হয়? প্রচণ্ড টেনশন হবে, অস্থির উদ্বেগ থাকবে জীবনে, প্রত্যেকটা মুহূর্তে দেখবেন আপনি টেনশনে থাকছেন এবং মানসিক একটা অস্থিরতা থেকে যাবে। মানি ট্রায়াঙ্গেল হাতে এরকম চিহ্ন যখনই কোনো মহিলার বা পুরুষের দেখবেন, তাতে নিশ্চিত ভেবে নেবেন যে তাদের জীবনে কিন্তু কোটিপতি হওয়ার যোগ তৈরি হবে বা যোগ্যতা রাখে। এই যে দেখতে পাচ্ছি এটাও কিন্তু প্রপার্টি যোগ, নিজের জীবনে ইনকাম করা যোগকে বলা হয় ঊর্ধ্ব, এইখান থেকে দেখতে পাচ্ছেন ঊর্ধ্বমুখী। এগুলো নিজের জীবনে রোজগারকে নির্দেশ করে। নিজের জীবনে রোজগার করবেন কোন বয়সে? দেখতে পাচ্ছেন এই যে বয়স সীমাটা মোটামুটি দেখা যায় যে 20 থেকে 40 বছরের বয়স সীমার মধ্যে ওনার কিন্তু ওনার নিজের জীবনে প্রপার্টি, সম্পত্তি বা যা কিছু উনি কিন্তু কামাতে পারবেন। তারপরে যদি দেখা যায় এখান থেকে দেখুন এবার বাকি জীবনটা কেমন কাটবে, হৃদয় রেখা দেখতে পাচ্ছেন এখান থেকে দুমুখী বা একাধিক মুখীতে ভাগ হয়ে গেছে। খুব আবেগী এবং এলাকায় খুব ফেমাস হয়ে যাবেন, খুব সহজেই আপনাকে পরিচিতি পেয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে বৃহস্পতি আপনার অত্যন্ত বড়। বৃহস্পতি বড় হলে কি হয়? বৃহস্পতি এমন একটা গ্রহ, যত বড় হবে তত আপনার ধার্মিক প্রবৃত্তি বাড়বে, এটা বয়সের সাথে সাথে বাড়ে। আপনার যখন বয়স দেখবেন একটা স্টেজে যাচ্ছে, মোটামুটি 40+ বা 45-এর পর্যায়ে, তখন ধর্মের প্রতি একটা আসক্ততা থাকবে। মোট কথা হচ্ছে এখানে দেখুন ডামরু চিহ্ন, এটাও কিন্তু হঠাৎ প্রাপ্তিকে নির্দেশ করে, হঠাৎ সম্পত্তি পাওয়াকে নির্দেশ করে এরকম চিহ্ন। এরকম চিহ্ন যখনই থাকবে হাতে সেগুলো কিন্তু প্রাপ্তিকে নির্দেশ করে। দেখতে পাচ্ছেন চন্দ্র এই যে সেপারেট হয়ে যাওয়া, এটা আত্মকেন্দ্রিক মানসিকতা। এবং চন্দ্র থেকে এরকম রেখা থাকলেও অনেক সময় দেখা যায় সন্তানের কারণে বা নানান কারণে আপনার বাড়ি থেকে দূরে, বাড়িটা দেখা গেল বাঁকুড়া বাড়ি, উনি কিন্তু দেখা গেল কলকাতায় একটা ফ্ল্যাট নিয়ে আছেন, বা দেখা গেল কুচবিহারের মেয়ে দেখা গেল যে কলকাতাতে একটা ছেলের জন্য ফ্ল্যাট নিয়েছেন, বা নয়ডা বা দিল্লিতে একটা ফ্ল্যাট নিয়ে আছেন, বা ছেলেকে মানুষ করছেন ব্যাঙ্গালোরে আছেন, এরকম কিন্তু চিহ্ন। তাই এগুলো কিন্তু সন্তানের কারণে আপনাকে বিদেশ যাত্রার একটা যোগ আসবে। তাছাড়া নিজের জীবনেও যাওয়া যেতে পারে কি না, দেখুন এখান থেকে রেখা এইভাবে যদি দেখা যায়, এরকম রেখা যায়, তাহলে নিজের জীবনেও কিন্তু কর্মসূত্রে বা কাজের সূত্রে এগুলোকে বিদেশ যাত্রায় যাওয়াকে নির্দেশ করে। এখান থেকে সোশ্যাল মিডিয়া বা ইউটিউব বা ইনস্টাগ্রামে, ফেসবুকে এরা কিন্তু কাজ করতে পারে। এরকম চিহ্ন থাকলে বা এরকম চিহ্ন থাকে।
তাছাড়াও হাতে আমরা উন্নতি সূচক রেখা দেখব। তবে হাতে দেখতে পাচ্ছি এই জাতিকার জীবনে এই যে ডট, এই যে বিন্দু বিন্দু চিহ্ন দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু জীবনে বেশ কিছু বাধা বিপত্তি, বেশ কটা অপারেশন যোগকে নির্দেশ করে, বা এরকম ক্রস চিহ্ন থাকলেও অপারেশন বা স্টার চিহ্ন থাকলেও কিন্তু অপারেশন যোগকে নির্দেশ করে। আপনার জীবনে অনেক কটা অপারেশন, মানে ওনার যেহেতু তিনটে বাচ্চা, তিনটেই কিন্তু সিজারে হবে, তাই বয়সের বিভিন্ন পর্যায়ে কিন্তু অপারেশনকে নির্দেশ করছে। তাই আপনার সিজারিয়ান তিনটে বেবি, তাই ওই জায়গা থেকে তিনটে অপারেশনকে নির্দেশ করছে। হাতে যদি মস্তিষ্ক রেখার উপরে এরকমভাবে ডট থাকে তাহলে কিন্তু এদের বুদ্ধিভ্রষ্ট যোগ বলা হয়। মানে মাঝে মাঝে এদের কিন্তু খামখেয়ালি, পাগলামি একটা মাথার মধ্যে কাজ করে, ভুল ডিসিশনে ভুগতে দেখা যায়, মানে এদেরকে খানিকটা সাইকোলজিক্যালভাবে প্রবলেমগ্রস্ত হতে দেখা যায়, যার ফলে মেন্টাল ডিপ্রেশন বা মানসিক রোগের ওষুধও খেতে হতে পারে। কারণ মস্তিষ্ক রেখার উপরে এরকম ডট ডট চিহ্ন থাকা বা এরকমভাবে বিন্দু বিন্দু চিহ্ন থাকা, এটা কিন্তু ভালো নির্দেশ করে না। যাই হোক বোন, আপনি মানসিকভাবে খানিকটা মানে খুব যেটা সত্যি সত্যি বলেই দিলাম আপনাকে। তাই ভিডিও দেখুন, ভিডিও দেখার পর আপনি কথা বলবেন, আপনার তো কথা বলার জন্য লম্বা সময় পাচ্ছেন। তবে আপনার হাতে একটাই প্রবলেম আমি বলবো, এখানে যে বন্ধুত্বটা করেছেন এই জায়গাটা থেকে আপনি সতর্ক থাকবেন। মোট কথা হচ্ছে হাজব্যান্ড আপনার কেমন হবে, ঠিকঠাক থাকবে, বাকি জীবন ঠিকই কাটবে। হৃদয় রেখায় বেশ কিছু প্রবলেম আছে, এখানে দেখতে পাচ্ছি ভেঙেছিল, খুব অল্প বয়সে প্রথম সম্পর্ক আপনার বিচ্ছেদ হবে। অনেক সময় দেখা যায় অ্যান্টি কাস্টে কোনো বন্ধুত্ব করলে তাদের কিন্তু সম্পর্ক বিচ্ছেদের একটা প্রবলেমকে নির্দেশ করে। অনেক সময় দেখা যায় যে উঁচু নিচু হওয়ার কারণে বাড়িতে মেনে নেয় না, যার ফলে অবাধ মেলামেশার ফলে এই প্রবলেমটা হয়। আপনার জীবনে অবাধ মেলামেশা থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে। হাতে শনির ক্ষেত্রেও দেখতে পাচ্ছেন এখান থেকে রেখা উঠেছে, শনির ক্ষেত্রে যথেষ্ট ভালো, পরিষ্কার, শনিতে কোনো প্রবলেম নেই। তবে আপনার জীবনে যত প্রবলেম এই জায়গাটায় ম্যারেজ লাইন নিয়ে এবং দাম্পত্য লাইন নিয়ে, কারণ মাঙ্গলিক নিয়ে আপনি মোট কথা প্রবলেম ফেস করছেন, ঠিক আছে। এই জায়গাটা আপনি বাড়িতে পরিবারের সংসার নিয়ে আর মানসিকভাবে উত্থান পতন উত্থান পতন ভাবা, ঠিক আছে। তাই আপনার বন্ধুত্ব থেকে নিজে থেকে একটা প্রবলেম আপনার তৈরি হবে। তাই এখন একটাই করবেন, নিজের স্বামীকে নিয়ে সুখে সংসার করুন, বা যদি প্রবলেম হয় তাহলে বেরিয়ে গিয়ে বন্ধুত্ব করুন, বাট বিয়ে থাকতে থাকতে এই বন্ধুত্ব করতে আমি আপনাকে বারণ করব। এটা আপনার জীবনে সবথেকে বড় কাল এবং এটা আপনার পরবর্তী ক্ষেত্রে মান খ্যাতি সমান, মানে আপনার সন্তান তো বড় হচ্ছে, তারাও তো দেখবে আপনাকে, তখন কিন্তু কেউ আপনাকে ক্ষমা করবে না, প্রবলেমেই পড়বেন। তাই যা করেছেন ভুলে গিয়ে নতুন করে জীবন বাঁচুন, ঠিক আছে। ভিডিওটা শুধুমাত্র শিক্ষা, নলেজ, জ্ঞান বা বোঝানোর জন্যই করা হচ্ছে, এটাই কিন্তু মেন পরিষেবা নয়। ভিডিওটা দেখে আপনি আমাকে ফোন করবেন, আপনার যত প্রশ্ন আছে, যত প্রবলেম আছে, সমস্ত প্রবলেম ডিসকাস করে তার সমাধান করে দেওয়া হবে। ভিডিওটা এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে নিজের দেশ বা এলাকার নামটা জানাবেন।